হুম, আর কি বল, এই তো ঘুম থেকে উঠলি, আবার ঘুম পেয়ে গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ মাম্মা, আর কিছু বলবি? আর কিছু বলবি? হ্যাঁ। এই বরফি, বরফি তাকা আমার দিকে, এই দেখ এদিকে তাকা। গুড মর্নিং, গুড মর্নিং বল দাও, গুড বল, গুড। এনিওয়েজ, বরফি তো গুড মর্নিং বললো না, but still good morning and welcome back to our channel, welcome to our new vlog of Bengalis in Bangalore. আর আজকে মানডে, রানা তো ডেফিনেটলি অফিস চলেই গেছে as usual।
Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সোমবার সকাল, একটা ব্র্যান্ড নিউ উইক, নতুন একটা সপ্তাহ সকাল। আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি অফিসে। এখনো সাড়ে আটটাও বাজেনি, জাস্ট বেরোলাম। যদিও মা টিফিন করে দিয়ে দিয়েছে। কালকে আমরা যে আলু ভাজা টালু ভাজা খেয়েছিলাম রাত্রিরে, সেখান থেকে মা একটু সরিয়ে রেখেছিল, আর সকালে উঠে পরোটা বানিয়ে দিয়েছে। সো পরোটা আলু ভাজা is my breakfast today. বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, সকাল থেকেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছে, মানে মুষলধার নয়, ওই আর কি, এটা একটা ইরিটেটিং ইলশে গুড়ি যাকে বলে।
আর মানে পৌঁছে গিয়ে কাজ শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে এখন যেহেতু আমি বাড়ি থেকে কাজ করি, আমার খুব একটা বেশি অফিস যাওয়ার ব্যাপার নেই। বেশ অনেক দিন হয়ে গেল আমি কন্টিনিউ করছি না অফিস, বাড়ি থেকেই কাজ করছি। তো সবই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। হুম হুম কী হয়েছে? এই দেখ সবাই দেখছে যে বরফির এক মাথা চুল, আমরা কি করব সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। যাই হোক, তোমরাও জানতে পারবে কি করব না করব। আমাদের তো কিছুই মাথায় আসছে না, আমার বিশেষ করে মাথায় আসছে না। হ্যাঁ, এত বড় চুল কাটিয়ে দেবো আমি খালি এটাই ভাবছি। একটুখানি কাটালে হয় না? হ্যাঁ, সবাই বলছে না আতুরের চুল কাটিয়ে দিতে হয়, তো সেই আর কি, সবার কথাটাই মানতে হবে। সবাই যেটা জানে সেটা ভালোই জানে, মানে ঠিকই জানে। হ্যাঁ, আবার চুল বাড়িয়ে ফেলবো নয় পরে। আমার সত্যি সত্যি এটা একটু হয়, মানে চুলটা বড় থাকলে বেশ ঝুঁটি বাঁধা যায়, একটু মেয়েদের একটু মেয়ে মেয়ে দেখতে লাগে, চুলটা কেটে দিলেই ব্যাস।
রানা আসুক তারপর কথা বলবো, দেখি এই উইকেন্ডে না পরের উইকেন্ডে কবে নাগাদ কী করা হয়, কোথায় করানো হবে। অনেকে অনেক রকম সাজেশনস দিয়েছে, দেখি তার মধ্যে থেকেই কোথাও একটা কিছু চুজ করবো, মানে কোনো একটা জায়গা যেখানে কাটানো যাবে। আমাদের অনেকগুলো জায়গায় ওর চুল দেওয়ার আছে, যেমন ধরো ওদের বাড়ি থেকে যেটা নিয়ম, মানে রানাদের বাড়ি থেকে যেটা নিয়ম আমার শ্বশুরবাড়ির তরফ থেকে, সেটা হচ্ছে কালীঘাটের ওখানে দেয়, মাকে দেয়, এবং আরও একজন আছেন পঞ্চানন তলায়, ওখানে দেন। তো এই দুটো জায়গা ওনাদের বলা, মানে ওনাদের বাড়িতে বাচ্চাদের চুল ওখানেই দেওয়া হয়, সেটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যেমন আমার মা বলে রেখেছিল যে পুরীতে গিয়ে দেবো, তো সেটাও আমাদেরকে প্ল্যান করতে হবে। অনেক কিছুই প্ল্যানিং আছে। মায়ের এটা মানত ছিল, কেউ মানে ছেলে বা মেয়ে যেই হোক না কেন তখন মা আর কি দেবে। তো যাই হোক, সেসব কিছু একটা যা হয় মায়েদের, আমরা লেট করে প্ল্যান করেছি তো কী হয়েছে, মারা তো অনেকদিন আগে থেকে ভেবে রাখে, তো সেই কারণে যাই হোক সেটাও আমাদের প্ল্যান করতে হবে, সেখানেও যাওয়ার ব্যাপার আছে। তো দেখা যাক সেটা কবে হয়, বাট চুলটা তো এখনই কাটাতে হবে, কারণ আর বেশি দিন মানে রাখা যাবে না, আঠেরো মাসেই কাটিয়ে দিতে হয় বলে, মানে আঠেরো মাস কমপ্লিট হলেই। সেটা নিয়েই এখন কথাবার্তা চলছে, এখন কি হবে না হবে দেখা যাক, কোথায় কাটানো হয় দেখা যাক। ব্রেকফাস্ট বানাবো, ইতিমধ্যে গ্যাস শেষ হয়ে গেছে, এখন ফোন করতে হবে আমাদের গ্যাসওয়ালাকে। কি সমস্যা এরকম হঠাৎ হঠাৎ গ্যাস শেষ হয়ে গেলে। একটু যদি গ্যাসের এখানেও প্যারামিটার থাকতো। এই যে বিজি আসছে,
Later. நீங்கள் டயல் செய்த எண் தற்போது பிஸியாக உள்ளது. தயவு.
এনিওয়েজ আর একটু পরে ফোন করে দেখবো। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ছাতুর ঘোল আজকের জন্য। এখানে মন দিয়ে বসে, এই তুই কী করছিস এখানে বসে বসে আমাকে একটু বলতো ভাই। আর তুই, ভাই তো চুল খুলে ফেলেছে, টিভি দেখছে। কোকোমেলন, হ্যাঁ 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 সাউন্ড অফ হয়ে গেছে, সাউন্ড অফ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ সাউন্ড অফ, সাউন্ড অফ। এই যে এই যে এই যে এই যে চালু হয়ে গেছে আবার, না উফ, আমাদের গ্যাস দিয়ে গেছে আর গ্যাস নিয়ে চলে যাচ্ছে বাকি। এই যে আমাদের গ্যাস এসে গেছে, চলো। তারা ভেতরে চিৎকার করছে, চলো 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 ভেতরে চলো। বরফি বরফি ভেতরে চলো মা, বাইরে যায় না, বাইরে যায় না, চলো চলো গ্যাসটা টানতে হবে, চলো যাও, চলো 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 আমি ঢুকছি, চলো চলো চলো, হ্যাঁ চলো, আমি নিয়ে যাচ্ছি মা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আমি নিয়ে যাচ্ছি, থাক। বাড়ির বাড়ির বাউন্ডারির মধ্যেই দেখো কারা এসেছে আজকে ঘাস খেতে, এখানে একজন ওখানে একজন।
বরফি এখানে বসে বসে গরু দেখছে। বরফি মজা লাগছে? হ্যাঁ বরফি, এইটার উপর বসিয়ে দিয়েছি, বসে বসে দেখছে। ধরে আছি আমি। কি কেমন লাগছে? ভালো লাগছে? বাবা কি হাসি! দেখো দেখো গরু দেখো, কি সুন্দর। হ্যাঁ কি কাউ? মা ওগুলো কি কাউ? বলে দাও, বলে দাও, তুমি তো বলতে পারো কাউ, বলো। এখন মুড নেই, কিছু বলার মুড নেই, এখন দেখছে ও মন দিয়ে। Cows, two cows, see one and two. কি মা, দেখো দেখো কাউ দেখো। একটু বসেছিলাম কম্পিউটারের সামনে একটু খোঁজ খবর নিতে আর্ট অ্যান্ড ক্রাফটসের কিছু জিনিসপত্র। তোমরা জানোই আমি অনেক কিছু মানে এদিক ওদিক বানাচ্ছি, কিছু নতুন কিছু চিন্তাভাবনা করছি, অনেক কিছুই নতুন চিন্তাভাবনা চলছে মাথায়। কোনটা আগে করব কোনটা পরে করব জানি না, তো সেই বুঝে দেখা যাক। আগে সব কিছু কিউরেট করি, মানে ইনফরমেশনগুলো নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে আরও অনেক কিছু চিন্তাভাবনা চলছে, যেটা বললাম আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু জিনিসপত্র, সেগুলো আমি দেখছি কোথায় হোলসেল রেটে পাওয়া যায়, এই সব কিছু। তো এইসব করতে করতে অনেকটা সময় হয়ে গেছে, খেতে হবে, খিদে পেয়ে গেছে। বরফির খাওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বাইরে। আজকে আমাদের হচ্ছে ডাল, আর এখানে আছে আলু ঢ্যাঁড়স সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। রোজকারের মতো আবার আজকে উঠে পড়েছে এখানে জানলায় দেখতে। বাবা আসেনি, বাবা আসেনি, আসলে জানতে পারবি তুই, আসতে জানতে পারবি আসলে।
হাই এভরিওয়ান, সেই সকালের পরে আমাকে এখন তোমরা দেখছো, এখন বাজে নটা পনেরো। প্রচণ্ড ব্যস্ত ছিলাম, অফিসেও ব্যস্ত ছিলাম, অফিস থেকে এসে বাড়িতেও ব্যস্ত।
একা ব্যস্ত ছিলি?
না, আমরা তিনজন, আমি, মা, প্রিয়াঙ্কা ব্যস্ত। বরফিকে ওদিকে এই যে কোকোমেলন চালিয়ে দিয়েছে, বরফি দেখছে। আর আমাদের কাজকর্ম চলছে এখানে। কি চলছে এক্ষুনি বলছি না, আমরা আমরা নিজেরাও এখনও একটু ধন্দে রয়েছি,
ধন দেন, আমরা এখনো প্ল্যানিং এ রয়েছি। তোমার তোমরা যতটা জানো, তোমাদেরকে বলছিলাম আমরা কিছু একটা করবো, হ্যান ত্যান।
আমাদের প্ল্যানিং স্টেজে আছি। হ্যাঁ, তো প্ল্যানিং বলো বা মানে ফোরকাস্টিং, কি হতে পারে কি না হতে পারে, সব কিছু ভাবনা চিন্তা হচ্ছে। তো দেখা যাক, সেটা নিয়ে ব্যস্ত ছিলাম, সময় পাইনি। এসে সারাদিন লাঞ্চও হয়নি, এসে ছটার সময় ভাত খেয়েছি, ভাত ডাল আর মা চিংড়ি মাছের তরকারি বানিয়েছিল। যাই হোক, আজকে দশটার সময় লাইভ যাচ্ছি। তোমরা যতক্ষণে ভিডিওটা দেখছো ততক্ষণে হয়তো আমাদের লাইভ কমপ্লিট হয়ে গেছে। আর এটাই এটাই বলার ছিল।
রিল্যাক্সে দুজনেই বসে, তিনজন এই বাড়িতে তিনজন খুব রিল্যাক্সে আছে।
তিনজন খুব রিল্যাক্স দেখা যাচ্ছে কাউকে?
হ্যাঁ দেখা যাবে। বলছি
লায়লা বোঝা দুজনে সোফাতে, বাবা দুজনে সোফাতে একসাথে।
হ্যাঁ
আজকে সারাদিনের ওয়েদারের কথা দেখিয়েছো তুমি, বলেছো?
না, ওয়েদার কিছু দেখাতে পারিনি, বৃষ্টি পড়ছে আমার।
আজকে সারাদিন ঝিরি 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 সারাদিন। মানে আমি অফিসে গেলে যখন ক্লায়েন্ট মিটিংস থাকে, আমার টিমে যারা আছে তাদের বাইকে করে যাই, আমাকে পেছনে বসিয়ে নিয়ে যায়। কিন্তু আজকে বৃষ্টির কারণে সেটা হয়নি, সবাই আজকে উল্টো, আজকে আমি আমার গাড়িতে বসে সবাইকে নিয়ে ঘুরে ঘুরে মিটিং করেছি। তারপর তাদের মেট্রো স্টেশনে মেট্রো স্টেশনে ড্রপ করে বাড়ি আসতেই অনেকটাই লেট হয়ে গেল।
হ্যাঁ
তাই ভাবছি লাঞ্চ করবো, বাড়িতে এসে লাঞ্চ করবো, সেই জন্য লাঞ্চও করিনি, আর হয়ে গেছে লেট। যাই হোক, যেটাই করি না কেন আমরা, যেটাই ভাবছি না কেন, আশা করছি সেটা আমরা এই পেপারস থেকে ইন রিয়ালিটি আমরা আনতে পারবো। তোমাদের তো সবটাই জানাবো, আর যেটা আমি আগে বলেছিলাম, যাই যাই করি না কেন বা যাই না করি না কেন সবটাই তোমরা জানতে পারবে। চলো, আর কোকোমেলন তো চলতেই থাকবে। প্রিয়াঙ্কা ওইখানে লুকিয়ে আছে, বরফি খুঁজছে। আগে একবার খেলা হয়ে গেছে। মা কই বরফি, মা কই? কোথায়? নেই তো। মাম্মাম কই? এই যা, মামাম কই গেল?
এদিকে নেই, এদিকে নেই, এদিকে নেই। দেখ দেখ, মাম্মাম কই দিকে যায়, যায়, যায়।
যা, মা কই? মাম্মাম কই? আসতে। মামাম কই দেখ তো, দেখ তো সোফার পেছনে আছে কিনা, সোফার পেছনে দেখ। সে এক জায়গায় হাঁটাহাঁটি করলে পাবি তুই খুঁজে। হ্যাঁ, এই টুকি কে বলছে? কোথা থেকে টুকি বলছে? কোথা থেকে টুকি বলছে?
বল
চুলের জন্য দেখতে পাচ্ছিস না নাকি তুই?
ভালো করে এখানটা এসে তুই বল।
এক জায়গায় হাঁটাহাঁটি করলে পাবি তুই। এই ঘরে নেই, এই ঘরে নেই, এই ঘরে অন্ধকার। চলো ওদিকে চলো, ওদিকে চলো। টুকি বলছে, টুকি বলছে, কোথায় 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 কোথায়? মা কই, মা কই? হ্যাঁ দেখ তো এইখানে।
তো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, বোঝা।
কি আনন্দ, কি আনন্দ একদম
দেখি মুখটা দেখি,
শোনা আমার দেখি
মুখটা দেখি।
আবার করে দিচ্ছে। চলো চলো আবার লুকোবো, চলো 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 আবার চলো, ওইদিকে চলো, ওইদিকে।
এসছি আমরা, মা একদম আগুন রুটি নিয়ে এসছে।
আমার দেড়খানা, মায়ের দেড়খানা,
বাকিটা কি ভাত খাবে একটু তোমরা?
বাকিটা অল্প অল্প ভাত খাবো আমরা।
আর আমাদের আজকে রয়েছে এটা হচ্ছে ছাতু মাখা,
এটা ছাতু মাখা, এটা আমাদের খাবার, মাছ ভাজা আর এইটা
মাছ ভাজা, বেগুন ভাজা আছে, ডাল, আলু ভাতে, এই যে সরি আলু ভাতে ডাল আর ভাত, অফকোর্স ভাত ও ধোঁয়া ওঠা ভাত।
শুয়ে দেবে যা, তারপরে ঘুম পাড়িয়ে দেবে কিন্তু। পালিয়ে আয়, পালিয়ে আসছে, পালিয়ে আয়। কি করতে হবে পালিয়ে এলে? দিদা ডাকছে তো, টাটা করে চলে যা, চাপড়ে শুইয়ে দেবে বলেছে।
কি হয়েছে, কি হয়েছে? চাপড়ে শুয়ে দিয়েছে
দিদাকে টাটা করে দে তাহলে, চল আমরা গিয়ে খেলি, টাটা করে আয় যা, যে দিদাকে টুক করে টাটা করে চলে যা, যা টাটা করে চলে আয়। বলছে হ্যাঁ গেছে গেছে, দাঁড়া পুরোটা গেছে, পুরোটা গেছে, ভালো করে টাটা কর, দিয়ে আয়, টাটা করে দে, টাটা করে দে, বল টাটা, টাটা কর, দিদাকে টাটা করে দে, দিদাকে টাটা করে দু হাত দিয়ে টাটা করে।
মাথা
হ্যাঁ বলছে ছেড়ে দাও বাবা, আমি কেমন পালাই। এই গেছে গেছে আবার গেছে,
আওয়াজ যাচ্ছে, আস্তে আস্তে
আসতে কি রানো হাঁটতে পারে। ও আয় আয় আয়, চলে চলে চলে। দিদা চাপড়ে ঘুম পাড়িয়ে বলেছে মা, তুমি এখন ঘুমোবে না, ঘুমোবে না, তুমি এখন ঘুমোবে না, চলো আমরা উপরে গিয়ে শোবো, চলো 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 আমার হাত ধরো, চল এন হাত ধরে নিয়ে চলো। আবার যাচ্ছে দেখো, দেখেছো? এই যাওয়া আসা চলতে থাকবে, ব্লগটা এখানেই শেষ করো তুমি।
মজা পেয়েছে। আজকে সকালবেলা প্রিয়াঙ্কা আমাকে অফিসে ছিলাম তখন তখন মেসেজ করেছিল যে বরফির চুল কাটানোটা এবার প্ল্যান করতে হবে। মানে ওটাই যেন স্ট্রাইক করলো যে দেড় বছর হয়ে গেছে, আঠেরো মাস হয়ে গেছে, এবার কাটাতেই হবে। বাড়িতে মার সাথেও কথা হয়েছে, তো কোনো একটা মা বললো যেখানেও কাটালেই হলো, বাড়িতে বা কোনো ঠাকুরের স্থানে বলো, মানে চুলটা ঠাকুরের কাছে দেওয়া সেটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তো মোটামুটি আমরা প্ল্যান করছি ওই ব্যাপারটা নিয়ে, তো সেটাও মানে ফাইনাল করে ফেলতে হবে, একটা ডেট দেখে ফাইনাল করতে হবে। ওরকম কোনো শুভ দিন দেখে করতে হবে সেরকম কোনো মানে নেই, আমাদের ছুটি দেখেই করব। আর যেখানে করা হবে সেই জায়গাটা শর্টলিস্ট করা চলছে, এখন একটু দোনামোনায় আছি কি করাবো, চিক্কা তিরুপতিতে করাবো না বাড়িতে হবে না কোনো প্রপার স্যালুনে গিয়ে করাবো, তো সেই ব্যাপারটা নিয়ে এখনও ডিসকাশন চলছে। তাড়াতাড়ি ফাইনাল করে ওই ব্যাপারটাও করতে হবে। বাট একটা জিনিস ভেবে খুবই মিক্সড ফিলিং হচ্ছে যে ওর এই সুন্দর বড় চুল কেটে দিতে হবে। যাই হোক, চলো আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।